প্রিয় দর্শক বন্ধুরা, Eat & Dine চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি প্রাচীন রেসিপি দই রুই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। প্রথমেই লাগছে এখানে রুই মাছ। আমি এখানে 4 পিস রুই মাছের মধ্যে লবণ এবং খুব সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে মাখিয়ে নেওয়ার পরে গরম তেলে একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি কিন্তু হালকা করেই ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না যাতে মাছ ভেঙে না যায়। এছাড়াও দই রুই যেহেতু রান্না করব তাই মাছটাকে একটু নরমই থাকতে দেব, তাই হালকা করেই ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভেজে নেওয়ার পালা। সমস্ত মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এই মশলাটা ভাজা হওয়ার পরে কিন্তু আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটাটা অ্যাড করেছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা আমি বেটে নিয়েছিলাম একসাথে, সেটা এখানে অ্যাড করে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। হলুদের কোনো ব্যবহার এই রান্নায় হয়নি, তাই কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আমি এখানে 1.5 টেবিল চামচ মতো দিয়েছি। পুরো মশলাটা মিশে যাওয়ার পরে আমরা এখানে দইটা অ্যাড করব। এবার এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপরে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো। ধনে গুঁড়ো আমি এখানে অ্যাড করিনি, তোমরা যদি চাও ধনে গুঁড়োও অ্যাড করতে পারো। সমস্ত মশলাটা আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দইটা অ্যাড করে দিলাম। এবার দইয়ের সাথে পুরো মশলাটা মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে কাজু ও পোস্ত বাটাটা এখানে অ্যাড করে দিলাম। 4 থেকে 5 চামচ কাজু পোস্ত বাটা এখানে অ্যাড করা হলো। এবারে এটা সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। কাজু পোস্তটা বেশ মশলার সাথে মিশে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি জল। 4 পিস মাছের জন্য পরিমাণ মতো যতটুকু জল লাগবে সেটুকুই অ্যাড করছি। এবার পুরো মশলাটা জলের সাথে মিশে একটা গ্রেভি তৈরি করবে। গ্রেভিটা একটু ফুটে উঠলে এর মধ্যে একে একে অ্যাড করে দেবো মাছগুলো। এবার একে একে মাছগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে।
মাছটা দেওয়ার পরে হালকা হাতে এটাকে নাড়িয়ে ফুটতে দেওয়া হবে কিছুক্ষণ। কিছুক্ষণ ফুটে উঠলেই গ্রেভিটা একটু টেনে আসলেই তৈরি হয়ে যাবে আমাদের দই রুই। দেখো গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর ফুটে উঠেছে। আরও কিছুক্ষণ টানিয়ে নেব, প্রায় 5 থেকে 6 মিনিট টানানোর পর দেখো গ্রেভিটা এরকম দাঁড়িয়েছে। আমরা একটু গ্রেভি রেখে খেতে পছন্দ করি, তাই গ্রেভি রেখেছি। তোমরা চাইলে আরও শুকনো করেও খেতে পারো। সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেল আজ আমাদের দই রুই। কেমন লাগলো রান্নাটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আমার চ্যানেলে নতুন হলে। নমস্কার।